আমরা এখন দেখি বিবাহ। আচ্ছা, একটি একটা ব্যাপার আছে যে কিছুদিন আগে আমাদের ভারতের সব থেকে বড় ধনী ছিলেন, উনার ছেলের বিয়ে হলো, সারা ভারত ব্যাপী একটা বিষয়, একটা আড়ম্বর ছিল, বিদেশ বিদেশ থেকে লোকেরা এসছেন। আমরা দেখতে পাই মহাপ্রভুর বিবাহ হয়েছিল, বিশাল আয়োজন করে হয়েছিল। তো আমাদেরও বিভিন্ন যে ভক্তের হচ্ছে বিভিন্ন আয়োজন, যার সামর্থ্য অনুযায়ী আয়োজন করছে, কম করছে। তো এটার সম্বন্ধে কোনো বাধ্যবাধকতা আছে? এটা একটা কম্পিটিশনও হয়ে যায়, বিগ ফ্যাট ওয়েডিং, এটা কম, এ অত বড় করেছে, আমার এত কম খরচ হয়েছে।
আমি একটা পয়েন্ট ভুলে যাব, যেটা কৃষ্ণ চৈতন্য প্রভু বললেন যে ঠিক আছে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি হয়েছে দুজনের, স্বামী গিয়ে একটু বলল সরি, আমার এটা বলা ঠিক হয়নি। এই যে একটা অহংকারের দরুন বলতে পারে না, যার জন্য এটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে আসে দুজন আলাদা বা বিচ্ছেদ। চাণক্য পণ্ডিতের নীতি দিয়েছেন একটা, চাণক্য পণ্ডিত নীতি দিচ্ছেন যে অজাযুদ্ধে ঋষি শ্রাদ্ধে প্রভাতে মেঘডম্বরে দাম্পত্যে কলহ চৈব বহারম্ভে লঘু ক্রিয়া। চাণক্য পণ্ডিত শ্লোক, লঘু ক্রিয়া।
ব্যবহারম্ভে লঘুক্রিয়া।
তো উনি বলতে চাইছেন যে অজাযুদ্ধে মানে যখন ছাগল, দুটো ছাগল যুদ্ধ করবে, তাদের স্টার্টিংটা খুব কিন্তু অ্যাগ্রেসিভ, দুটো পা তুলে একদম আস্তে আস্তে ঠুক করে মাথায় লাগিয়ে দেবে, যুদ্ধ হবে না। স্টার্টিংটা খুব যুদ্ধ হয় না। আর ঋষি শ্রাদ্ধে, ঋষিদের এমনি পয়সা নেই, সে আর বাবার কি শ্রাদ্ধ করবে, খুব ছোটখাটো অনুষ্ঠান হয়। প্রভাতে মেঘডম্বরে, যদি এই শ্রাবণ মাসে সকালে যদি খুব গর্জায় মেঘ, ওই মেঘে বৃষ্টি হয় না। সেরকম দাম্পত্যে কলহ চাইব, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি খুব জোর, কিন্তু এগুলো বেশি গুরুত্ব দিলে হয় না, এগুলো লঘু ক্রিয়া,
রাইট, হবে না।
ছাড়াছাড়ি হবে না।
আসলে মহারাজ বলতে গেলে আজকালকার দিনে এই যে মিডিয়া বা ধরেন এই যে মোবাইল ফোন, এই যে ফেসবুক ইত্যাদি ইত্যাদি, এইগুলোতে জিনিসটাকে একবার পুরো বিষিয়ে দিচ্ছে। মানে এমনভাবে সবাই সবার সাথে এত কানেকশন, মানে এত যোগাযোগ, এত যোগাযোগ যে আসল লোকটার সাথে কোনো যোগাযোগ নেই, যে স্বামী বা স্ত্রী তাদের সাথে যোগাযোগ নেই, শুধু সারা দুনিয়ার লোকের সাথে যোগাযোগ রয়েছে। এইটার জন্যই এরা এত গন্ডগোল শুরু হয়।
হম হ্যাঁ, ঘরে দুজন থাকলেও দুজন দুদিকে মোবাইল নিয়ে।
বাহ, এই
আর এখনকার যেরকম দেখাচ্ছে ও ওই টিভি সিরিয়াল বা মুভি ইন্ডাস্ট্রি, ওগুলো মানে ওরা তো মশলা চায়, টুইস্ট কাহিনীতে, বউ শাশুড়ির ঝগড়া, স্বামী স্ত্রীর যুদ্ধ, ওগুলো নিয়েই কাহিনী তৈরি করছে একটার পর একটা।
তবে সুজিতেন্দ্রপুর কথাতে আমার মনে পড়ে যে আমার কাছে প্রচুর মা আছে, মা মহারাজ আমার মেয়েকে আশীর্বাদ করুন। মেয়ের কি হয়েছে? মেয়ে তো বিয়ে হয়ে গেছে, আর কি আশীর্বাদ স্যার? না, শ্বশুর বাড়ির সঙ্গে মিলছে না। আমার একটা আমার একটা কমন বার্তা আছে, তাহলে আমি মিলিয়ে দেবো? বলছে না মহারাজ অনেক চেষ্টা করেছি, আমার কাছে এসছেন যখন আমি মিলিয়ে দেবো, আমার উপর ভরসা রাখুন, আপনার মেয়ে আমি মিলিয়ে দেবো। কিছু বলতেও পারেন যেহেতু আমার কাছে এসে গেছে, মিলিয়ে দেবো। বলুন। মাকে বলি আপনার মোবাইলটা ছ মাস বন্ধ রাখবেন, তাহলে মেয়ে জামাই মিলে যাবে। বলছে মানে মানে মেয়ের বাড়ির ঘর ভাঙার জন্য আপনি দায়ী। এখনকার দিনে মেয়েরা দেখবেন, আগেকার দিনে কি মেয়ের বিয়ে হলো তার গোত্র চেঞ্জ, টাইটেল চেঞ্জ, এখন টাইটেল চেঞ্জ করে না। ওর যদি বাপের বাড়ির টাইটেল রায় হয় বা শ্বশুর বাড়ির টাইটেল সাহা হয়, সাই রাহা, মানে দুটোকে লাগাবে, সাহা রায় দুটোকে লাগাবে। কেননা এখনকার দিনে মেয়েরা পুরো শ্বশুর বাড়ি যায় না, একটা পা বাপের বাড়িতে থাকে। দুপুরবেলা রান্না করতে গিয়ে ধর পাঁচজনের সংসার, কত চাল নেবো, কাকে জিজ্ঞেস করবে? শাশুড়িকে না, কাকে জিজ্ঞেস করবে?
মাকে।
মাকে। তো শাশুড়ি হয়তো কোনো কারণে বলল দুপুরে একটু ভাত বেশি হয়ে গেছে, যে বৌমা কত চাল নিচ্ছ, নষ্ট হচ্ছে যে, মেপে চাল না, ওটাই মেসেজ যাবে কোথায়? নিজের মার কাছে।
মায়ের
মা জানো আমার শাশুড়ি বকেছে, ব্যাস মা ওখান থেকে ধরালো আগুন, ও কিছু বুঝলো না, ওখান থেকে এই করে করে ডিভোর্সের কেসটা এই জায়গায় চলে এসছে। তো লোকে হাঁ করে তাকায়, এমনি প্র্যাকটিক্যাল। আপনার মোবাইল যদি ছ মাস বন্ধ রাখেন সব মিলে। আমি বলি দেখুন তো, আপনাকে যখন বিয়ে দিয়েছিল আপনার মা বাবা, আপনার বাড়ির স্বামী স্ত্রী বা শ্বশুর শাশুড়ি ঝগড়াঝাটি আপনার মা বাবা এসেছিল সামলাতে? তখন তো মোবাইল ছিল না। কোথায় মেয়েকে বিয়ে দিছি তেপান্তরের মাঠে কোনো যোগাযোগই নেই। আর যদিও বা কোনো যোগাযোগ হয়, তোর বাড়ির ঝামেলা তুই সেরে নে।
তুই সেরে নে।
এখন বেশিরভাগ সবার একটা করে ছেলে একটা করে মেয়ে, মেয়েকে বিয়ে দেওয়ার পরেও মেয়ের মা মেয়েকে ছাড়তে চায় না, যার জন্য এই ডিভোর্স টিভোর্সগুলো এসেছে। এ নিয়ে আপনার কি প্রশ্ন ছিল?
মানে মেয়ে সাধারণত কি হয়ে যায়, মানে সেই মা যে মেয়েটাকে যে ছেড়েছে, কিন্তু সেই মেয়ের ফ্যামিলির মধ্যে গিয়ে তার যে আধিপত্যটা সেটা সেখানেও ফলো করার চেষ্টা করে।
আমরা অন্য ওটাই
এটা
আরেকটা আরেকটা জিনিস আছে, যখন বিবাহ হচ্ছে, ও ছেলে মেয়েকে বলছে আমি তোমাকে আমার মহারানী মতন নিয়ে যাব। মহারানী মানে কি? ও বলছে গিয়ে তোমার শ্বশুর উপরে রাজ করবে, শাশুড়ির উপরে রাজ্য করবে, ননদ উপরে রাজ্য করবে, আর তোমার যে দেবর, দেবর কি বলে,
দেব
হ্যাঁ, দেবর দেবর
দেবর দেবর
দেবরের উপরে রাজ্য করবে। জেঠ বলছে না,
রাজত্ব করবে,
রাজত্ব।
রাজ্যত্ব করবে। তাহলে মানে কি, যখন ও যাচ্ছে তখন ওর বাড়ির রেসপন্সিবিলিটি মেয়ের চলে আসলো, তাহলে শাশুড়িকেও দেখতে হবে। এখন আমার রিটায়ারমেন্ট শুরু, এখন
তাকে ছাড়তে হবে,
ওকে দায়িত্ব দিতে হবে। হ্যাঁ, একটা আমাদের মধ্যেও হয়, ওই বিয়ে করে চলে আসলো, ছেলের মা ঘরের চাবি নতুন বউকে দিয়ে দেয়, হ্যাঁ এখন তুমি ঘর দেখো, আমার রেসপন্সিবিলিটি শেষ। মানে এখন ছেলের মা বাবারা বানপ্রস্থ জীবনের চলে যাবে, ওনারাও তো ছাড়বে না, না আমারও দেখতে হবে, এরকম করতে হবে, এরকম করতে হবে। না, ওনারাও এই সেই জন্য ব্রহ্মচারী দরকার, অ্যাটাচমেন্ট ছাড়তে হবে। আমরা আমাদের সেবা করেছি, যে আমার রেসপন্সিবিলিটি ছিল সেটা কমপ্লিট করেছি, ফাইনাল। এখন নতুন বউ এসেছে, আমরা তো চুজ করে নিয়ে আসলাম, মানে এখন ওকে দায়িত্ব দিতে হবে, দায়িত্ব দিয়ে দিল, শেষ। হ্যাঁ, যদি কিছু ভুল করবে আমরা ওনাকে সাজেশন দেব, এরকম করতে নেই, এরকম করো,
কেন হুম
তার মানে কি দাঁড়ালো, মেয়ের মা ছেলের মা দুজনকেই বৈরাগ্য নিতে হবে,
হুম,
বাবাকেও।
বাবাকে।
সেই জন্য বানপ্রস্থ, বানপ্রস্থ মানে জঙ্গলে চলে যেতে হয়।
হুম
বানপ্রস্থ কানেকশন আছে কত, যখন ওনারা জিজ্ঞাসা করবে আপনাকে আমি একটু কি করা যাবে এরকম পরিস্থিতিতে কি করা, হ্যাঁ তখন পরামর্শ দেবে, না হলে হরিভজন করো, গৃহ সংসার ত্যাগ করতে হয়।
পরামর্শ নিতে চায়, পরামর্শ নিতে চায়,
সেই জন্য আরেকটা, এটা মেইন সংস্কারের ভিতরে না, কিন্তু ওকে বলে পুরুষের সিক্সটি বছর হয়ে গেল, তখন বলে ষষ্ঠী আব্ধিপূর্তি।
হুম হুম।
ষষ্ঠী আব্ধিপূর্তি একটা যজ্ঞ আছে, ওখানে জিজ্ঞাসা করে তুমি তোমার বিয়ের সময়ের যার কিছু নিয়েছো রেসপন্সিবিলিটি সেটা পালন করেছো? হ্যাঁ ঠিক আছে, এখন জঙ্গলে চলে যাও, তোমার হয়ে গিয়েছে। সেই জন্য হিন্দিতে বলে পঞ্চাশ বছর হলো, তারপরে ইকিয়া ওয়ান, বন গমনের প্রথম বছর, বাউন বন গমনের দ্বিতীয় বছর, ত্রেপন চোপ্পন যদি মেয়ের বিয়ে হয়নি, ছেলে এখন সেটেল হয়নি, দুই বছর তোমাকে দিলাম।
হ্যাঁ
তারপরে পচপন, ছাপ্পান্ন, সাত্তাবন, আঠাবন, যদি এরকম অনেক যায়নি, উনষাট ষাট শেষ তোমার জীবন, আর তুমি পারবে না কিছু।
একটা আরেকটা হয় এমনি, আপনার যত বড় আপনি অফিসার হন না কেন, ষাট বছর হয়ে গেলে অফিস থেকে আপনাকে সুন্দর করে অনুষ্ঠান করে ফেয়ারওয়েল, আপনি আমাদের অফিসের, আমাদের কোম্পানি অনেক কিছু দায়িত্ব পালন করেছেন, আমার কোম্পানিকে অনেক বড় করেছেন, প্লিজ কাল থেকে আসবেন না,
হুম। <laughs> হ্যাঁ।
ফেয়ারওয়েল।
হ্যাঁ, বিদায়
তো অফিস থেকে আপনাকে বিদায় দিয়েছে, আপনি ঘর ছাড়বেন না কেন? তাহলে সিগন্যাল, আপনাকে ঘরটাও ছাড়তে হবে।
হুম।
চাণক্য পণ্ডিত এটাও একটা শ্লোক বলেছেন, পঞ্চাশ অর্ধম বনম ব্রজেত মাতা যস্য গৃহে নাস্তি ভার্যা চ অপ্রিয়বাদিনী অরণ্য তেন গন্তব্যম যথা অরণ্যম
বনম ব্রজে
তথা
তথা গৃহ।
তথা গৃহম। পঞ্চাশ বছর হয়ে যাওয়া মানে সাধারণত মা থাকে না, মা চলে যায়। ছেলের পক্ষে মা চলে যাওয়া মানে গৃহ সুখ সমাপ্ত। কেননা মাই ছেলের সুখ দুঃখ একটু দেখে, স্ত্রী দেখে না। চাণক্য পণ্ডিত বলছেন, আমাদের গ্রামে বলতো, মা চায় পেটকে, বউ চায় ট্যাগকে। কোথা থেকে যদি ছেলে ঘুরে আসে, বউ দেখবে ট্যাকে কত টাকা এনেছো। মা চায় পেটটা দেখি, এই পেটটা ঢুকে গেছে রে, খাসনি, আয় আয় আগে জল খা, আগে খাবার খা, তারপর কথা বলবি, খা আগে। মা চলে যাওয়া মানে ছেলের সুখ। কেন ভার্যা চ অপ্রিয়বাদিনী, ভার্যা কখনো প্রিয় কথা বলে না, তবে শাশুড়ি যতদিন থাকে একটু সামলে কথা বলে। শাশুড়ি চলে যাওয়ার পরে মেজাজ হিট, এখন তার আর কন্ট্রোলার কেউ নেই। সেই জন্য অরণ্য তেন গন্তব্য, তার যাওয়া উচিত। যেটা বলো না, একাবন বাবন, তার বনে যাওয়ার প্রস্তুতি। ষাট হয়ে গেলে ঘর ছেড়ে চলে যেতেই হয়। খুব সুন্দর দৃষ্টান্ত।
মহারাজ ক্ষমা করুন মহারাজ, কিন্তু সব মেয়েদের ক্ষেত্রে ওই নিয়মটা কিন্তু প্রয়োজন। ওটা বলছে যে সমস্ত মহিলারা এই রকম ধরনের হয় তাদের জন্য বনে যাওয়ার দরকার, এই নয় যে ইন জেনারেল।
আপনি আবার এটাকে অ্যাডজাস্ট করতে যান না,
না আমি অ্যাডজাস্ট না মহারাজ, আমি অ্যাডজাস্ট করছি, আমি অ্যাডজাস্ট করছি, কিন্তু কিন্তু সমাজে এখনো সেরকম ধরনের মেয়েরা আছে যারা রাত্রি এগারোটার জন্য এগারোটা পর্যন্ত না খেয়ে বসে থাকে, স্বামী কখন আসবে তারপরে।
সেটা তো সেটা তো তার শ্বশুরের জন্য বিপদ, আরো আসক্ত করে দেবে, রাইট?
না না না, কিন্তু বলছি, কিন্তু মহারাজ প্রাথমিক বৈবাহিক জীবনের প্রথম দিকে এই আসক্তিটার প্রয়োজন রয়েছে। পঞ্চাশের পরে গিয়ে সে নিরাসক্ত হলো বা অনাসক্ত হলো সেটা দরকার, কিন্তু আবার প্রাথমিক দিকে সবাই চায় যে ওই আসক্তি যেন থাকে, এবং ওই আসক্তি থাকলে কোনটা আসবে না, ওই যে অনাসক্তি বা ওই যে ডিভোর্স ওইটা আসবে না, কিন্তু সবাই চায় যে ওরা যেন মিলেমিশে থাকুক যেন।
হুম।
হ্যাঁ, পঞ্চাশের পরে আপনি তখন ওটা আলোচনা করতে পারেন, কিন্তু এখনো পর্যন্ত অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে সাধারণত মহিলারা এবং পুরুষরা একে অপরের প্রতি একটা প্রীতি থাকে এবং সেই প্রীতির বশে সাধারণত ভালো ব্যবহার। কারণ এই নয় যে ডিভোর্সের সংখ্যাটাই বেশি, এরকম তো নয় না। এইটা হচ্ছে মানে নিয়ম ভাঙার সংখ্যাটা বেশি নয়, সবসময় নিয়ম পালনের সংখ্যাটা এখনো রয়েছে এবং এটা অবনতি হচ্ছে বলে আমরা এটা নিয়ে উদ্বিগ্ন।
আমরা
এই জিনিস
আমরা নীতি আলোচনা করছি, জাস্ট কোনো পরিবারকে যাতে হিট করা বা ওই ধরনের নয়, নীতিতে আমরা আলোচনা করছি।
হুম না না,
আরেকটা ভুলে যাবো, আমি বলে দিই, কৃষ্ণ চৈতন্য প্রভু বললেন যে ছেলের মা বাবা শ্বশুর শাশুড়ি এইরকম একটা মেয়েকে তারা পছন্দ করে নিয়ে আসছে, তার হাতেই সংসারটাকে তুলে দেওয়ার মানসিকতারও তৈরি করা উচিত। আমি এটা সহজ ভাষায় লোককে বলি, আপনার ছেলে হতে পারে, কিন্তু বিয়ে করে ঘরে আসার সময় আপনার ঘরে কে আগে ঢুকেছে, ছেলে ওর মেয়ে?
মেয়ে।
মেয়ে মালিক।
দারুণ পয়েন্ট ভাই।
সেই জন্য প্রতি কথায় বলে, অনেক লোক কৌতুক করে বলে, কিছু কথা জিজ্ঞেস করলে ঘরের মালকিনকে জিজ্ঞাসা করে তারপরে বলবো।
হ্যাঁ, যে করবে ওনার গৃহস্থ জীবন সুখময় যাবে। চাণক্য পণ্ডিতের কথা অনেকবার হয়েছে। চাণক্য পণ্ডিতও বলছে ভার্যা সুখে জগৎ সুখম। যদি আপনার স্ত্রী সুখী আছে তাহলে সম্পূর্ণ জগৎ সুখী আছে, কিন্তু যদি স্ত্রী সুখী নেই সম্পূর্ণ জগৎ সুখী নেই।
আরেকটা বাংলায় আছে না, পরিবার সুখের হয় রমণীর
রমণীর গুণে,
সংসার সুখের হয়
সংসার সুখের হয়
রমণীর
রমণীর গুণে।
রমণী গুণে।
বাহ।